বন্ধুরা দেখেন গ্রামের রাস্তাঘাট, কৃষি জমি, কি সুন্দর সবুজ কৃষি জমি, কত সুন্দর লাগে। আর কত বড় একটা নিঃশ্বাস নেওয়া যায় জানেন। এই সবুজ আবহাওয়ার ভিতরে দুই বড় একটা নিঃশ্বাস নিলে মনে হয় যে দমটা মানে এত ক্লিয়ার হয়ে যায় গিয়া যা বলার বাইরে। আর ঢাকা থাকলে দম লাগে যে আটকিয়া যায়। আসলে কি, গ্রাম গ্রামেই, শহর শহরেই। শহরের ভিতরে এত কলকারখানা, গরম, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায় গিয়া। আর গ্রামের ভিতরে যে খোলা বাতাস, আবহাওয়া, খুব ভালো লাগে। এই রাস্তা দিয়ে আপনি এই রাস্তায় নোয়াখালীও যাওয়া যাবে, চাইলে এই রাস্তা নোয়াখালী যেতে পারবেন। নোয়াখালী যাওয়ার অনেক রাস্তাই আছে চাঁদপুর থেকে। এই হলো আমাদের বাড়ির রাস্তা। গাছগাছরা অক্সিজেন দেয় আমাদের, এটা যার কারণে দেশে এলে বোঝা যায় আসলে কত ভালো লাগে আর কত ক্লিয়ার লাগে, দেশে এলে বোঝা যায়। টাকা থাকলে এই জিনিসটা পাই না। হ্যাঁ, চলতে আছে, ভিডিও চলতেছে। এই যে দেখেন ভাই বেড়াদার বাড়িছে ঘুমের থেকে উঠা, এখন একটু আড্ডা উড্ডা দিমু, দিয়া সুন্দর মতো যামু। এই দেন কাশফুল, জমিটা ছিল নিচা, বালু কাইটা, বালু দিয়ে ড্রেজার দিয়া বালু দিয়া মনে করেন জমিটা ভরাট করছে। তারপর থেকে যে কাশফুল হয়ে গেছে গিয়ে, এখানে কাশফুল হয়ে গেছে গিয়ে, মানুষের ঘর বাড়ি উঠে গেছে গিয়া। এক সময় কি ছিল আর এখন কি হয়ে গেছে গিয়া। ঘনবসতি আস্তে আস্তে বাড়তেছে, কমতা আছে না, তবে জমি কমতা আছে। ঠিক আছে, জমি কমে আর এখন ঘনবসতি বাড়ে। এই যে এই রোডে চাইলে আপনার নোয়াখালী যাওয়া যাবে না, আবার নোয়াখালী যাওয়া যাবে, তারপরে নোয়াখালীতে আরো দূরে দূরে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।